এর চেয়ে বড় মানে আমি অর্জন এবং আমার জন্য এবং আমার দেশের জন্য যে সুনাম, এর উপরে আমি মনে করি না যে আমার আর কোনো খুশি থাকতে পারে এর উপরে। জি
আপনি যে অর্জনটা বাংলাদেশের জন্য নিয়ে আসছেন, এটা তো আপনার মতো অনেক তরুণ বা আপনার অনেক যারা এই কোরআনের আলো ছড়িয়ে দিতে চায়, তারা তো এই জিনিসটা ইন্সপিরেশন, তাদের জন্য কি বার্তা বা কি মেসেজ থাকবে আপনার?
জি জি। আমার তাদের জন্য মেসেজ থাকবে যে তারা যেন কোরআন নিয়ে এগিয়ে যায় বরাবরের মতো। এবং আমি চাই আজকের এই বিজয় দেখে কিংবা এখান থেকে উৎসাহ নিয়ে যেন আমাদের দেশে তো যে হাফিজে কোরআনরা বরাবরের মতো এই বিশ্ব জয় করে আসছে। এবং আমি <clears throat> আরেকটি কথা বলতে চাই যে প্রতিটি বিষয়ে বিজয় অর্জন করার জন্য এক একটি মাধ্যম থাকে। আমাদের সেই মাধ্যম হচ্ছে আন্তর্জাতিক ক্রীড়া সংস্থা বাংলাদেশ এবং শেখ সাদ সাইফুল্লাহ মাদানী সাহেব ওনার পক্ষ থেকে এবং আন্তর্জাতিক ক্রীড়া সংস্থা বাংলাদেশের পক্ষ থেকে যারা গিয়েছেন এবং যাচ্ছেন তারা ইনশাল্লাহ বিজয় অর্জন করছেন। এবং এরকম সংস্থা থেকে যে কোনো একটা মাধ্যমের কারণেই তো মানুষ বিজয় অর্জন করে। আমি আলহামদুলিল্লাহ মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি। আল্লাহ যেন এই বিজয় যেন অব্যাহত থাকে এবং আগামীতে যেন বাংলার হাফেজরা যেন আরো বড় বড় বিজয় নিয়ে আসতে পারে, দেশের গৌরব যেন অর্জন ধরে রাখতে পারে।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? এখন আপনার সামনের দিকে আপনার কি পরিকল্পনা, বাংলাদেশকে কি দিতে চান?
আমি একজন দিনের দায়ী হিসাবে, একজন বড় একজন আলেম হিসাবে নিজেকে দেখতে চাই এবং জাতিকে দিনের দাওয়াত দিতে চাই। আল্লাহর কোরআন যেভাবে আজকে বিজয় অর্জন হয়েছে, এটার অর্থ, এটার তাফসির পরে যেন মানুষকে দাওয়াত দিতে পারি, দিনের পথে সঠিক পথে যেন দাওয়াত দিতে পারি, সেটাই চাই
এই আলো বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে চান, এই দিন বাংলাদেশের পক্ষ থেকে সারা বিশ্বে মুসলিম উম্মাদের ছড়িয়ে দিতে চান, এরকম এরকম আপনার বলেন।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ যদি চায়। আজকে যেমন কোরআনের বিজয় হিফজুল কোরআনের মাধ্যমে কোরআনের বিজয় হয়েছে, সেভাবে আমি আগামীতে তাফসিরের মাধ্যমে যেন বাংলাদেশ একটি বিজয় দেখতে পাই, আমি সেজন্য চেষ্টা করে যাব ইনশাল্লাহ। এবং পাশাপাশি বাংলার মানুষকে যেন দিনের দাওয়াত দিতে পারি, সেজন্য আমি প্রতিনিয়ত চেষ্টা করে যাব কোরআনের তাফসির পড়ে যেন মানুষকে সঠিক দাওয়াতটা দিতে পারি, সেজন্য ইনশাল্লাহ সবার দোয়া চাই। এবং বাংলাদেশের মানুষ দোয়া করেছে বলেই হয়তো আজকের এই অর্জন মহান আল্লাহ বিজয় দান করেছেন।
তুষার, কোনো কোশ্চেন আছে?
ভাই, প্রশ্ন আছে ভাই, প্রশ্ন আছে। আপনার এতদূর আসার পিছনে কার অনুপ্রেরণা সবচেয়ে বেশি?
অবশ্যই অনুপ্রেরণা ছাড়া তো কখনোই বিজয় কিংবা বড় কিছু অর্জন করা যায় না। প্রথমত মহান আল্লাহর ইচ্ছা এবং রহমত, দ্বিতীয়ত ওস্তাদের চেষ্টা প্রচেষ্টা, মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা সাহেব দামাত বরকাতুহুম আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার পক্ষ থেকে আজকের এই বিজয় এসেছে। এবং এবং বাবা মা তো অবশ্যই, বাবা মার দোয়া ছাড়া তো অলওয়েজ সবার দোয়া ছিল বাংলাদেশের মানুষের এবং আমার প্রিয় শুভাকাঙ্ক্ষী যারা আছেন, বাংলার মানুষ যারা আছেন, বাংলার মানুষ দোয়া করেছেন বলেই আজকের এই অর্জন হয়েছে। আল্লাহ পাক কবুল করেছেন।
রায়হান ভাই, আপনার বাবার মুখে শুনছিলাম যে আপনার মায়ের কারণে আসলে আপনার মাদ্রাসা লাইনে লেখাপড়া করা, হাফেজ হওয়া।
জি জি,
যদি আমাদেরকে একটু বলতেন যে মা কিভাবে আপনাকে।
এগুলো আসলে অনেক বড়, ছোট ছোট থেকে আজ পর্যন্ত কত রকম গল্প আছে। তবে যেটা বলেছেন আসলে মা এই হচ্ছে পৃথিবীতে আসার পর তো যে প্রথম যে শিক্ষক থাকেন, প্রথম যে শিক্ষাটা দিয়ে থাকেন মা বাবা মার মাধ্যমেই হয়। এরপর ওস্তাদের চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে এই বিজয় অর্জন করা সম্ভব হয়।
Qari Abu Rayhan, আপনি যেই তেলাওয়াতটা করে বিশ্বজয়ী হয়েছেন সেই তেলাওয়াতটা যদি আরেকটু শোনাতেন আমাদের।
আপনি তো আপনার তো আপনার শিক্ষক, আপনার এই ছাত্রের এই যে বিশ্ব জয় বা আন্তর্জাতিক খ্যাতি নিয়ে আসছে, এই ক্ষেত্রে আপনার অনুভূতিটা কি? আপনি যদি একটু।
আমার অনুভূতি একটাই, আমি যখন দেখছি যে 15,000 কিলোমিটার দূরে ওইখানের মানুষ বাংলা জানে না, এরা ইংলিশও জানে না, এরা ফ্রাঙ্ক ভাষায় কথা বলে, এরা যখন বলছে যে আবু রায়হান শহীদুল্লাহ মিন বাংলাদেশ, তখন আমার চোখের সামনে একটা জিনিসই ভাসছে, লাল সবুজের পতাকা, যেটার জন্য 30 লক্ষ মানুষ শহীদ হয়েছে। সেই পতাকাকে আমরা কোরআন দিয়ে সারা পৃথিবীতে আমরা উঁচিয়ে ধরতে পারতেছি। আমরা এই বিজয় আমার বুকের ভিতরে আসছে। আর সবসময় অলওয়েজ আমি এটাই ধারণ করি, আপনারা জেনে খুশি হবেন যে কোরআন দিয়ে আমার মাদ্রাসায় ভারতের 13 জন ছাত্র পাসপোর্ট ধারে আমার মাদ্রাসায় এখন পড়ে। এই বাংলাদেশে আমরা বিপ্লব সৃষ্টি করেছি যে কোরআন পড়ার জন্য এখন পৃথিবীর সব দেশ থেকে আমাদের কাছে আসতেছে। এটা আমাদের বিজয়।
আপনাদের এই বিজয় অর্জনে আপনার সামনে আপনার মাদ্রাসা থেকে আন্তর্জাতিক বিভিন্ন স্টুডেন্ট এসে পড়াশোনা করে, এখন সামনে আপনাদের বিভিন্ন আপনাদের মাদ্রাসা বা আপনার পিছনে কি পরিকল্পনা বা কিভাবে আপনি আর আগাতে চান আপনার ভবিষ্যৎ?
আমার পরিকল্পনা হলো, আপনারা সবাই জানেন মিডিয়ার মাধ্যমে, আমি দুস্থ এতিমদেরকে আমি মানুষ করার চেষ্টা করতেছি। 160 জন এতিম এখন যাদের পিতামাতা কেউ নেই, এদেরকে সম্পূর্ণ আমার খরচ আমি লালিত পালিত করি, কোনো ফান্ড কালেকশন না করে। আমার স্বপ্ন আমি 1000 এতিম একত্রিত করে যাদের পৃথিবীতে কেউ নেই তাদেরকে এইরকম একজন করে রায়হান তৈরি করব। এবং সেটার জন্য আমার পাশে আছে আন্তর্জাতিক ক্রীড়া সংস্থা বাংলাদেশ এবং সাদ সাইফুল্লাহ মাদানী আমার সঙ্গে ওয়াদা করেছে যে এই এতিমদের জন্য যা যা করার দরকার আন্তর্জাতিক ক্রীড়া সংস্থা করবে, ঠিক না? আমাকে ওয়াদা করেছে।
ইনশাআল্লাহ অবশ্যই।
আমি দেশবাসীকে আমি বলতে চাই যে আমি পৃথিবীর কোনো মানুষের কাছে এই 1000 এতিমকে লালন পালন করার জন্য এক টাকা কখনো চাইবো না। আমি সম্পূর্ণটা আমার রোজগারের টাকা দিয়ে এই 1000 এতিমকে আমি লালিত পালিত করে একজন করে রায়হান সৃষ্টি করে রেখে যেতে চাই, এটা আমার স্বপ্ন।
আপনার সাথে একটু কথা বলি। আপনি বাংলাদেশের এই যে আপনি যারা কোরআনের আলো ছড়িয়ে দেয় তাদেরকে বিশ্ব দরবারে বা এইসব প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য সামনের দিকে আরো কি ধরনের আপনি তাদেরকে সহযোগিতা করেন বা কি ধরনের তারা সবাইকে এইভাবে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারে, সেক্ষেত্রে আপনি কি পথ সুগম করবেন বা আপনার
জাযাকুমুল্লাহু খায়রান। আন্তর্জাতিক ক্রীড়া সংস্থা বাংলাদেশ বরাবরই চেষ্টা করে যাচ্ছে বাংলাদেশের পতাকাকে বিশ্ব দরবারে উঁচিয়ে ধরার জন্য, তুলে ধরার জন্য যা করার জন্য প্রয়োজন সেই পদক্ষেপগুলো প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছে অব্যাহতভাবে। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ বহু দেশে আন্তর্জাতিক ক্রীড়া সংস্থার মাধ্যমে নির্বাচিত হয়ে বিভিন্ন দেশে, আপনারা জানেন সালেহ আহমদ তাকরিম থেকে শুরু করে হাফেজ আবু তালহা, হাফেজ আবু রায়হান, হাফেজ নাহিদ, মাহমুদুল হাসান আশরাফির মতো অসংখ্য বাচ্চারা বাংলাদেশের পক্ষ থেকে গিয়ে বিশ্বজয় করেছে এবং এই ধারাবাহিকতা অবশ্যই অব্যাহত থাকবে। সেই জন্য আন্তর্জাতিক ক্রীড়া সংস্থা বাংলাদেশের বেশ কিছু পরিকল্পনা আছে, সেই ব্যাপারে আমরা রাষ্ট্রের সঙ্গে সহযোগিতা কামনা করি এবং ওনাদের কিছু সহযোগিতা পাচ্ছি এবং আগামী দিনে এই পথ সুগম করার জন্য ইতিমধ্যে আমরা কিছু প্রস্তাবনা রাষ্ট্রের কাছে দিয়েছি।
এরপরেই স্লোগান দিব।
আশা করছি সেই প্রস্তাবনাগুলো বাস্তবায়ন হলে খুব শীঘ্রই বাংলাদেশের প্রতিযোগীদের ভাগ্য আরো খুলবে ইনশাআল্লাহ। বিশেষ করে একটা বিষয় আমি মিডিয়ার মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই। সরকার বাহাদুর নিশ্চয় সন্দেহে অবগত আছেন, বাংলাদেশের অসংখ্য মাদ্রাসাগুলোতে বিশ্বজয় করার প্রতিযোগিতা মাদ্রাসার ভিতরেই চলে। প্রত্যেকটা মানুষের একটা ছেলের ছোট থেকেই স্বপ্ন থাকে যে আমি বিশ্বজয় করব। এরকম হাজার হাজার বাচ্চা বিশ্বজয় করার জন্য মেহনত করছে। ইসলামিক ফাউন্ডেশন থেকে 6-7টা দেশ, 8টা দেশে কম্পিটিশনে যাওয়ার সুযোগ হচ্ছে, আন্তর্জাতিক ক্রীড়া সংস্থায় 8-10টা দেশে যাওয়ার সুযোগ হচ্ছে। কিন্তু ওয়ার্ল্ডে 200 দেশের মধ্যে প্রায় 50 থেকে 60টি আন্তর্জাতিক কম্পিটিশন আছে, যেগুলোতে আসলে সরকারের সহযোগিতা পেলে আমরা সেই রাস্তাগুলো খুলতে পারবো এবং বাংলাদেশ থেকে ব্যাপকভাবে ইন্টারন্যাশনাল কম্পিটিশনগুলোতে অংশগ্রহণ করতে পারবে এবং এই যাত্রা এবং এই বিজয় ইনশাআল্লাহ আরো সমৃদ্ধ হবে।
মেসেজটা হচ্ছে যে বর্তমানে যারা দিন নিয়ে কোরআন নিয়ে যারা পড়াশোনা করে, এখন তো মাত্র 8-10টা দেশে কম্পিটিশন।
আমাদের 10-15টা সরকার এবং আন্তর্জাতিক ক্রীড়া সংস্থা সহ।
এই আন্তর্জাতিক ক্রীড়া সংস্থাকে যে আরো 50টার অধিক যে যত যত দেশ এই প্রতিযোগিতা অংশগ্রহণ, সব দেশের সাথে যে বাংলাদেশের একটা কানেক্টিং বা প্রতিযোগিতা বাংলাদেশ অংশগ্রহণ করতে পারে, সেই সুযোগ দেওয়ার জন্য আপনি কাজ করে যাবেন, এইটাই হচ্ছে আপনার এই কথাটা বলেন।
জি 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 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। বাংলাদেশ ইতিমধ্যে আমরা 10 থেকে 15টা কম্পিটিশন যেটা সরকার এবং আন্তর্জাতিক ক্রীড়া সংস্থার মাধ্যমে প্রতিযোগিতা অংশগ্রহণ করতে পারছে। এছাড়াও আরো 50 থেকে 60টি কম্পিটিশন সারা ওয়ার্ল্ডে হয়ে থাকে। তার সাথে সমন্বয় এবং ইতিমধ্যে যোগাযোগ এবং দ্বিপাক্ষিক কিছু মুআদালা এবং চুক্তি হচ্ছে আমাদের। আশা করছি সরকারের সহযোগিতা এবং দেশবাসীর দোয়া থাকলে বাকি দেশগুলোর সাথেও খুব শীঘ্রই আমরা সমন্বয় করতে সক্ষম হব এবং বাংলাদেশ থেকে ব্যাপকভাবে আমরা বিশ্ব দরবারে বাংলাদেশের পতাকা তুলে ধরা সক্ষম হব ইনশাআল্লাহ।
আপনার নামটা পরিচয়টা বলেন।
আমি শেখ আসিফুল্লাহ মাদানী, আন্তর্জাতিক ক্রীড়া সংস্থা বাংলাদেশের মহাসচিব।
হ্যাঁ, আপনার নামটা।
আমার নাম আব্দুল কাইয়ুম মোল্লা, আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার এবং বল্লভদাল ইসলাম একাডেমি ইন্টারন্যাশনাল এই দুই মাদ্রাসার আমি প্রতিষ্ঠাতা পরিচালক।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার, তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার, অনন্ত সীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু
একটা ধরলেই তো
তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদমকে সিজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সিজদা। তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ডরে, শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ডরে, সিন্ধুকে ভরিয়া দিলে ভাষায় সাগরে, প্রাণে ছিল যাহার ভয় সেথা পেল সে আশ্রয়, প্রাণে ছিল যাহার ভয় সেথা পেল সে আশ্রয়, সেই দুশ্মনেরই ঘরে তাহার বাঁচাইলে প্রাণ।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। আমি আল্লাহ শুকরিয়া আদায় করি এজন্য যে আল্লাহ রাব্বুল আলামিন লাল সবুজের পতাকা, বাংলাদেশের পতাকাকে উজ্জ্বল করার তৌফিক দিয়েছেন আমাদেরকে। আমরা 15,000 কিলোমিটার দূরে ছিলাম। গত 12 তারিখ রাত 7টায় ফ্লাইট হয় সেনেগাল থেকে।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
আমি আসলে সত্য বলতে কি কথা বলার সুযোগ পাই নাই। আর মানুষের ভালোবাসা, মানুষ কষ্ট করে নিজের পকেটের টাকা খরচ করে এয়ারপোর্টে এসেছেন।
আল্লাহু আল্লাহু।
আপনারা জানেন মাদ্রাসা বন্ধ, মাদ্রাসার কোনো ছাত্র আসার সুযোগ নেই। আমার মাদ্রাসায় 1500 ছাত্র, যদি মাদ্রাসা খোলা থাকতো তাহলে 1500 ছাত্র গেলে একটা হাঙ্গামা হয়ে যেত। আমাদের বন্ধ থাকার কারণে আমাদের ভালোবাসার মানুষগুলো ছুটে আসছে, কেউ চট্টগ্রাম থেকে, কেউ নরসিংদী থেকে, কেউ খুলনা থেকে, বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে রিসিভ করার জন্য এসেছেন। আমি যারা এখানে এসেছে আজকে আমি একটা ওয়াদা করছি তাদের সঙ্গে, তারা যে কোনো সময় আমাকে ডাকলে আমি তাদের সাথে আছি যে কোনো বিষয়ে। আমি এবং রায়হান, আমি কৃতজ্ঞতার জায়গা থেকে, আমি একজন কৃতজ্ঞ মানুষ, আমি কৃতজ্ঞতার জায়গা থেকে বলছি, আজকে যারা সম্মান জানাতে এয়ারপোর্টে গিয়েছেন, আমি যদি না চিনে থাকি আমাকে শুধু বলবেন যে আমি আসছিলাম। আমার পক্ষ থেকে আপনার যে কোনো ধরনের আমার কাছে আপনি আমার খেদমত করার সুযোগ থাকলে আমাকে শুধু বলবেন, আমি সুযোগ করব, আমি খেদমত করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর রায়হান বিশ্বজয়ী হয়েছে, আমি একটা বিষয় আজকে মিডিয়ার মাধ্যমে বলি, ও একটা ভুল করেছিল, আমি খুব ভয় পেয়েছিলাম যে হয়তো কোনো পুরস্কার নাও পেতে পারি, কিন্তু প্রথম রাউন্ডে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমনভাবে ফাইনাল রাউন্ডে পড়াইছে যে রায়হান এক নাম্বার হয়েছে আলহামদুলিল্লাহ। এর একটাই কারণ আমি মনে করি যে আমরা যাওয়ার মাত্র 3 দিন আগে, আপনারা জানেন চট্টগ্রাম একটা দুইটা বাচ্চা, এতিম বাচ্চাকে আমরা গ্রহণ করে গিয়েছিলাম। আমার কাছে মনে হয় যে এই যে অসহায় মানুষকে আমি আর রায়হান সহযোগিতা করি, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন ভালোবেসে আমাদেরকে এই বিজয় দান করেছেন। এজন্য আমরা ওয়াদা করছি আমি আর রায়হান যে আমরা মৃত্যু পর্যন্ত অসহায় মানুষের পাশে থাকবো ইনশাআল্লাহ। আমাদের সাথে বদরুজ্জামান ভাই আছেন, আমি কৃতজ্ঞতা আদায় করি, উনি অনেক শৌখিন মানুষ, ঘুম থেকে সকালবেলা ওঠে না, কিন্তু আমাদের জন্য উনি উঠে এয়ারপোর্টে গিয়েছেন। আমাদের সঙ্গে আছে বাজান তাশরিফ, ও বক্তা মানুষ, সারা রাত ওয়াজ করে সারা রাত রাস্তায় থেকে আমাদের সঙ্গে সে যোগ দিয়েছে। আমাদের সঙ্গে আছে আন্তর্জাতিক ক্রীড়া সম্মেলন ক্রীড়া সংস্থা বাংলাদেশের সম্মানিত মহাসচিব আমাদের প্রিয় শায়েখ সাদ সাইফুল্লাহ মাদানী, তার অক্লান্ত পরিশ্রম, তার ভালোবাসা, তার সহযোগিতা আমাদেরকে এই বিশ্বজয়টা করার সহায়ক। আমাদের সঙ্গে আছেন গওহরডাঙ্গা মাদ্রাসার তিরমিজি শরীফ পড়ান যিনি আরও 3টা মাদ্রাসার বড় মোহতামিম, আমার বন্ধুবর মোস্তফা কাসেম, সে শরীফ মানুষ তো ঠেলে সামনে আসতে পারে নাই, ওইখানে উনি আমাদের সাথে আছেন, উনি কালকেই আসছেন আমাদের মাঝে। আমাদের সাথে আছেন শায়েখ ইলিয়াস লাহুরি, আমার বন্ধু, উনি অক্লান্ত পরিশ্রম করেছেন, আমি জানি, আমি ওনার জন্য আমার জীবদ্দশায় আমি ওনার জন্য করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের সাথে আছেন আমার বন্ধু সাইফুল ইসলাম পারভেজ সাহেব, সে চট্টগ্রাম থেকে আসছে আমাদেরকে দেখার জন্য।